আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হারাম টাকা দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কি না? হারাম টাকা যে কোনো কাজে ব্যয় করা হারাম, সেটা ধর্মীয় কাজ হোক অথবা পার্থিব কাজ। তার বিধান হল যার নিকট থেকে অর্জন করেছে তাকে ফেরত দিয়ে দেয়া, সে না থাকলে তার ওয়ারিসদের দিয়ে দেয়া, তারাও যদি না থাকে বা অনুসন্ধান না পাওয়া যায় তাহলে ফকিরের প্রতি সাদকা করে দেয়া। এছাড়া অন্য কোনো কাজ করা যাবে না। তবে যদি কেউ হারাম টাকা দিয়ে কুরবানি করে ফেলে তাহলে ওয়াজিব আদায় হয়ে যাবে, কিন্তু সেই কুরবানি আল্লাহ পাক কবুল করবেন না। অনুরূপভাবে যদি কেউ হারাম টাকা দিয়ে কারো সাথে কুরবানিতে শরিক হয় তাহলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে, সাথে সাথে তার সাথে অংশগ্রহণকারীদেরও কুরবানি শুদ্ধ হবে, কারণ হারাম টাকার অপবিত্রতা জন্তুর মধ্যে অনুপ্রবেশ করে না। এ প্রসঙ্গে ফোকাহায়ে কেরাম একটি নীতি বর্ণনা করেছেন যে ক্রয় করার সময় যদি চুক্তি এবং যে টাকা নগদ প্রদান করা হয় একত্রিত হয়ে যায়, তাহলে মাল বা সম্পদের অপবিত্রতা ক্রয়কৃত বস্তুর মধ্যে অনুপ্রবেশ করে। আর যদি হারাম সম্পদে এবং একত্রিত না হয়, বরং হারাম টাকা বা সম্পদের প্রতি বা চুক্তি হয় অথবা হারাম সম্পদ নগদ আদায় করে, তাহলে হারাম সম্পদের অপবিত্রতা ক্রয়কৃত বস্তুর মধ্যে অনুপ্রবেশ করে না। এবং একত্রিত হওয়ার অর্থ, ক্রয় করার সময় ২,০০০ টাকার নোট দেখিয়ে একথা বলা যে আমি এই ২,০০০ টাকা, আসলে সেই ২,০০০ টাকার নোট হারামের অন্তর্ভুক্ত, এর বদলে আপনার এই ছাগল ক্রয় করলাম, পক্ষান্তরে বিক্রেতা কবুল করে নিল। এতে যেহেতু হারাম টাকার উপরে চুক্তি হল আর সেই হারাম টাকাই আবার নগদ আদায় করা হল, ফলে ক্রয় করার সময় এবং উভয় একত্রিত হয়ে গেল। এজন্য ওই হারাম টাকার অপবিত্রতা জন্তুর মধ্যে অনুপ্রবেশ করে যাবে। কিন্তু আজকাল সাধারণভাবে ক্রয় করার যে নিয়ম প্রচলিত রয়েছে তাতে এবং একত্রিত হয় না, কারণ ক্রয় করার সময় কেউ টাকা দেখিয়ে এ কথা বলে না যে আমার হাতে এই যে টাকা আছে তার বদলে আপনার এই ছাগল ক্রয় করলাম, এ কথা বলে না, বরং এমনিতেই জিনিস ক্রয় করে আর পকেট থেকে বের করে টাকা প্রদান করে। এতে হারাম টাকার উপরে নগদ তো পাওয়া গেল, কিন্তু চুক্তি পাওয়া গেল না। এজন্য হারাম টাকার অপবিত্রতা জন্তুর মধ্যে অনুপ্রবেশ করবে না। আল্লাহ গো আমাদের সবাইকে হালাল টাকা দিয়ে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।